সালমন মাছ দিয়ে আমি কিভাবে বিরিয়ানি রান্না করলাম সব কিছুই আজকে ভিডিওতে দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম সুন্দর আরেকটি ব্লগ। তো ব্লগটি ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওটি লাইক কমেন্ট করবেন। আর আপনারা কে কোথা থেকে আমাকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। তো এখন বিকালবেলায় আমি আমার রুমের উঠার উপরে বসেছিলাম। তো আমি কখনো এভাবে সচরাচর বসি না। আজকে হঠাৎ করে আমার মনে হলো যে এখানে একটু বসে থাকি। তো আমার আজকে রান্না বান্না ছিল না, আর আমি ঘুম থেকে উঠছি বিকাল 4টা বাজে। উঠে কাপড় চোপড় ধুইছি, ধোয়ার পরে তো মনে হলো যে এখানে একটু বসে থাকি, এখন অনেক সময় আছে মাগরিবের আজান হতে। তো ভাবলাম এখানে বসে থাকি। বসে বসে আপনাদের সাথে অনেকক্ষণ ধরে বসে মোবাইল টিপতেছিলাম। তারপরে হুট করে মনে হলো যে আমি একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি, এই জন্য আর একটু ভিডিও করলাম। তারপরে যে এটা হচ্ছে আমার রুমের সামনে, আর আমি ওই আজকের ব্লগটা শুরু করছি হচ্ছে বিকেল থেকে। আচ্ছা, ব্লগ করার মাঝখানে আমি হচ্ছে একটু কথা বলি। সেটা হচ্ছে আমাকে একজন বলছেন যে আমি ব্লগে এত কথা কেন বলি। আচ্ছা, আমি যদি ব্লগে কথাই না বলি আপনারা দেখবেন কি বলেন? তো কথা তো আমাকে বলতেই হবে, আর কথা আমি একটু বেশি বলি, হ্যাঁ, যেটাই যেই বলেন ব্যাপার না। আপনারা আমাকে হচ্ছে বাজে কমেন্ট করবেন, আমার এগুলো আমি কেয়ার করি না, ঠিক আছে? এগুলো I don't care. আপনারা যা খুশি আমাকে বলেন, কিন্তু আমি এখানে খারাপ কিছু করতেছি না যে আমার গায়ে লাগবে। তো নিন্দুকের নিন্দা কথা এগুলো কানে দিতে নাই। আর এগুলো সব কিছু আমি করে জেনে শুনেই এই হচ্ছে এই প্ল্যাটফর্মে আসছি ব্লগ করার জন্য। আমি জানি যে এখানে এক একজন এক এক জায়গার এক এক মানুষ থাকবে, কেউ পজিটিভ কমেন্ট করবে, কেউ নেগেটিভ কমেন্ট করবে। মানে ভাই, আমি যদি হিজাব পরে ভিডিও বানাই তারপরও সমস্যা, হিজাব ছাড়া ভিডিও বানাইলে তারপরও সমস্যা। এখন আপনারাই বলেন কি করব। ওইসব আসলে কি মানে আমার লাইফ আমার চয়েস, আমি কি করব না করব একমাত্র আমার চয়েস, ঠিক আছে? আমি কারো চয়েস মতো চলি না। আর এই জগতে কারো মন জোগায় কেউ চলতে পারে না, ঠিক আছে? আপনি যা কারো মন জোগায় চলতে যাবেন পারবেন না কখনোই, আপনার একটা না একটা ভুল মানুষ ধরবেই। যাই হোক, ওইসব পাবলিকের কথা নাই বলি, ওগুলা হচ্ছে চুলকানি মার্কা কমেন্ট করতে আসে। এগুলা মানে নিজেদের কোনো কিছু করার যোগ্যতা নাই, আসে মানুষকে হাবিজাবি কমেন্ট করতে। তো যাই হোক, এখানে আমি বিরিয়ানি সবজি দিয়ে রান্না করতেছি। এখানে গাজর, ক্যাপসিকাম, মরিচ আর পাতাকপি দিয়ে আমি একটা বিরিয়ানি রান্না করছি। দেখেন বিরিয়ানিটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এখানে মাছগুলো দেখেন আমি অল্প তেলে ফ্রাই করে নিছি, তো মাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে ফ্রাই করা।
তো আজকে বিরিয়ানিটা হচ্ছে ম্যাডামের হাজব্যান্ড আমাকে ম্যাডামকে বলে গেছে যে বিরিয়ানি খাবে, উনি অনেক অনেক দিন ধরে বাসায় লাঞ্চ করে না। তো আজকে ভাবছে যে ওনার বিরিয়ানি হয়তো খাইতে মন চাইছে, এর জন্য বলে গেছে। তো পাশে আমি সালাদ বানাই রাখছিলাম, পাতাকপি, খাস পাতা আর শসা এগুলো দিয়ে সালাদ বানাই রাখছি। তো এখানে আমি আবার হটপটের ভিতরে খাবারটা বেড়ে রাখছি, যেহেতু আমি অনেক আগে রান্না বান্না শেষ করি সেহেতু আমি হটপটে খাবার রান্না করে বেড়ে রাখি, যাতে করে খাবারটা মানে গরম থাকে, ঠান্ডা খাবার একদমই ভালো লাগে না। তো রান্না বান্না আমার শেষ আলহামদুলিল্লাহ, দুপুরে রান্না বান্না শেষ করলাম। এখন আর অল্প কিছু কাজ আছে, ওগুলো শেষ করলেই কাজ শেষ, তো চলে যাব রুমে। তারপরে এখানে আমি আমার ম্যাডামের হাজব্যান্ডের জন্য খাবার আলাদা বেড়ে রাখছিলাম, কারণ আমার ম্যাডামে যখন খাবার বাড়ে তখন উনি হচ্ছে খাবারের মাপ বুঝে না। তো দেখা যাচ্ছে যে ওনার হাজব্যান্ডের জন্য খাবার রাখে অল্প, ওগুলো হয় না ওনার, এজন্য আমি নিজেই বাইরে রাখলাম। এভাবে প্লেটে করে আমি একটা সুন্দর একটা প্লেটার সাজাইছি। এখন আমি এটাকে ফয়েল দিয়া একটু কাভার করে রেখে দিব। তারপরে দেখেন চুলা রান্না করছি, মাছ ভাজছি, তো মাছের এই যে তেলগুলা ছিটা ছিটা চুলার উপরে গিয়ে একটু নষ্ট হয়েছে। তো এটা ভাবলাম যে স্প্রে দিয়া এটা ওভেন ক্লিনার দিয়ে মুইসা ফেলাই। আর এই পাশেরটা নষ্ট হয় না, এই পাশেরটা কিছু রান্না করা হয় না এই জন্য। তো এই দুই পাশে এই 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 দুই পাশের ইটা ফ্রেমের ইটা নষ্ট হয়েছে, তো ভাবলাম যে এগুলো পরিষ্কার করে ফেলাই। শুধু যদি মুইসা দেই তাহলে তেল তেলা ভাব থাকবে, তেল কাজটা থাকবে, এর জন্য ওই স্প্রেটা দিয়া একটু স্প্রে করে একটু মুইসা দিতাছি। তো আমি প্রতিদিন রান্না বান্নার পরে আমি চুলা ক্লিন করি, আর চুলা ক্লিন না থাকলে আমার ভাল লাগে না, আমার রান্নাঘর অপরিষ্কার অপরিষ্কার মনে হয়। তো এই জন্য আমি রান্না বান্না শেষে আমি চুলা ক্লিন করে রান্নাঘর পরিষ্কার করে আমি রান্নাঘর থেকে বের হই। তো আমার চুলা ক্লিন করা শেষ। এখন আপনারা দেখেন যে চুলা কতটা পরিষ্কার দেখা যাচ্ছে। আর এই যে চুলার যে পেছনে গ্লাসটা অনেক ক্লিন করছি আমি, সব কিছুই যাক আলহামদুলিল্লাহ সব কাজ শেষ। এখন আমি রান্নাঘরটা মুছে আমি চলে যাব আমার রুমে। আমার রুমে গিয়ে তারপরে আবার দুপুরে লাঞ্চ টাঞ্চ করে ঘুম দিব। এখনও ম্যাডাম আসে নাই, ম্যাডাম হচ্ছে ডিউটিতে গেছে, উনি হয়তো বা 12টার সময় চলে আসবে। তো আমি আমার রান্না বান্না শেষ করলাম। আর এখন তাড়াতাড়ি সবাই বাসায় আসে, এই জন্য আমি তাড়াতাড়ি রান্না বান্না শেষ করি, কারণ বাসায় আর তাড়াতাড়ি চলে আসলে মনে করেন ওরা খাওয়া দাওয়া খুব তাড়াতাড়ি করে ফেলে, এই জন্য আমি তাড়াতাড়ি করে রান্না বান্না শেষ করি। আর আগে তো 2টার সময় বাসায় আসতো, খাবার খেতে খেতে আমার খাবার খেতে খেতে 3টা বেজে যেত। তো এখন মনে করেন যে 1টার সময় সব কিছু কমপ্লিট হয়ে যায়, আর আমিও ঘুমায় পড়ি, বেশি লেট করি না। আর এইদিকে দেখেন কলা নিয়ে আসছিল কতগুলা, কলাগুলা ভালো ছিল না, একদম নষ্ট পচা, তো এগুলো ফালাই দিব আমি। আর এই যে ফয়সাল দেখেন কি করে। আমার রান্না বান্না শেষ, আমি রান্নাঘর থেকে বের হব, ফয়সাল আমার আগে বের হয়ে গেল। আর দেখেন রান্নাঘর কতটা ক্লিন, একদম সব কিছু পরিষ্কার করে ফেলছি। তো এই যে রান্নাঘরের ফাইনাল লুকটা দেখেন, সব জানলা খুলে দিছি। তো আল্লাহ হাফেজ।